দুইটি এতিম ছাত্রর দায়িত্ব নিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে প্রবাসে কাছে দূরে যারা যেখান থেকে আজকে আমার ভিডিওটুকু দেখতেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দেশবাসী, যারা প্রবাসে আছেন আপনারা সবাই অবগত আছেন যে আমি একটি মাদ্রাসার প্রধান শিক্ষক। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসাতে আরও শিক্ষক আছেন এবং আমাদের মাদ্রাসাতে অনেক ছাত্র আছেন। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসাতে এতিম ছাত্ররাও আছেন। আমি চাচ্ছি যে আরও দুইটি এতিম ছাত্রর দায়িত্ব নিব ইনশাআল্লাহ। আপনাদের কারো কাছে খুঁজে যদি এই এতিম ছাত্র থেকে থাকেন যাদের মা বাবা নেই এবং যারা খুবই অসহায়, এরকম যদি কোনো ছেলে আপনাদের কাছে থেকে থাকেন, আপনারা ভিডিওতে দেওয়া আমার ফোন নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আমি ইনশাল্লাহ আমি যতটুকু পারি তাদের পড়াশোনা থেকে, খাবার দাবার থেকে আমি সম্পূর্ণ তাদের এই দায়িত্ব আমি নিব ইনশাল্লাহ। আমি তত বেশি আমি বড়লোক মানুষ নই, আমি খুব হ্যাঁ আমিও একজন দরিদ্র মানুষ। তারপরও আমি চাচ্ছি যে আমার মাদ্রাসায় যেহেতু এতিম ছাত্র আছেন, আরও দুইটি এতিম ছাত্রের দায়িত্ব নেই। হঠাৎ করে আমার মনে খুব হ্যাঁ মায়া জাগ্রত হলো যে আমি এরকম অসহায় দুইটি ছাত্রর দায়িত্ব আমি নিব ইনশাল্লাহ। আপনাদের কারো খুঁজে যদি এরকম অসহায় মা বাবা নেই, খুবই অসহায় দরিদ্র এরকম ছাত্র থেকে থাকেন, আপনারা আমার সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি তাদের পাশে দাঁড়াবো। আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দান করুক এবং সকলকে তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।